আসসালামু আলাইকুম দর্শক বাংলাদেশের একটি প্রথম সারির পত্রিকা অতি সম্প্রতি একটা ডিটেলস মানে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে সরকারের একটি মন্ত্রণালয়ের বরাদ দিয়ে একটি অধ্যাদেশের কথা তারা যেভাবে প্রচার করেছে তাদের সেই সংবাদটি এখন সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে যদিও সরকারের একজন মন্ত্রী পর্যায়ের লোক তিনি আবার এই যে অধ্যাদেশটি এটি সঠিক নয় এরকম কিছু কথাবার্তা বলেছেন তাও আবার কিন্তু ইন্টারনেটে ভাসছে কিন্তু যা হবার সর্বনাশ সেটা কিন্তু হয়ে গেছে খবরটা হলে এরকম যে মুক্তিযুদ্ধ আমাদের মহান মুক্তিযুদ্ধ সেই মুক্তিযুদ্ধে যারা নেতৃত্ব দানকারী রূপে সারা দুনিয়ার ইতিহাসে যাদের নাম লিখিত রয়েছে জাতির পিতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকার প্রধান হিসেবে রাষ্ট্রপ্রধান হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার অবর্তমানে জাতীয় চার নেতা এবং মুক্তিযুদ্ধকালীন সময় যে একটা প্রবাসী সরকার গঠিত হয়েছিল এবং সেই প্রবাসী সরকারটি বাংলাদেশের ভূখণ্ডে এসে শপথ গ্রহণ করেছিল যেটিকে মুজিবনগর সরকার বলা হয় কুষ্টিয়ার মেহেরপুরে বৈদ্যনাথতলায় একটি সরকার বিপ্লবী সরকার গঠন করার জন্য যা যা দরকার সেই দিন সেই কুষ্টিয়ার যে মুজিবনগরে যে জাতীয় প্যারেড অনুষ্ঠিত হয়েছিল যে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছিল যে শপথ গ্রহণ করা হয়েছিল সব কিছুই ছিল আন্তর্জাতিক মানের সেখানে আইন কানুন তারপরে সেখানে যেভাবে পুলিশের গার্ড অফ করা হয়েছিল মুক্তিযোদ্ধারা গার্ড অফ দিয়েছিল আরও যা কিছু মানে আনুষ্ঠানিকতা সেখানে কোনো রকম ঘাটতি ছিল না এবং এটা আমাদের স্বাধীনতার যে দলিল দস্তাবেজ এই দলিল দস্তাবেজের অন্যতম প্রধান শিরোনাম বা প্রিয়ামবেল হলো এই মুজিবনগর সরকারের দলিল দস্তাবেজ তো আপনি যদি মুক্তিযুদ্ধকে রিসেট করতে চান স্বাধীনতার ইতিহাসকে রিসেট করতে চান নতুন করে লিখতে চান একাত্তর ইতিহাস মুছে ফেলে দু হাজার চব্বিশ সনের জুলাই আগস্টের ইতিহাসকে প্রতিস্থাপিত করতে চান সেটা ভিন্ন কথা আর সেই কাজটি করার জন্য আসলে কোনো অ্যামেন্ডমেন্ট দিয়ে হবে না বা খণ্ডিতভাবে কোনো কথা বলে হবে না সেটার জন্য আলাদা কতগুলো প্রসিডিউরস রয়েছে তো সেদিকে যাব না যে ব্যাপারটা হলো সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় চার নেতা সহ আর অনেক শিষ্য যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের যে মুক্তিযুদ্ধের খেতাব বা মুক্তিযোদ্ধার খেতাব তাদের নামের সঙ্গে রয়েছে সেটাকে এই অধ্যাদেশের মাধ্যমে বাতিল করে দেওয়া হয়েছে এটি নিয়ে খুব সমালোচনা হচ্ছে আবার এ কথাও নাকি বলা হয়েছে যে তারা যেহেতু বঙ্গবন্ধু দেশের বাইরে পালিয়েছিলেন ধরা দিয়েছেন চলে গেছেন গ্রেপ্তার বরণ করেছেন কাজেই তিনি কী করে মুক্তিযুদ্ধ করেন তিনি তো মুক্তিযোদ্ধা নন তিনি বড়োজোড় মুক্তিযোদ্ধায়ের একজন প্রমোটার হতে পারেন মুক্তিযুদ্ধকে তিনি গ্রেপ্তারের আগের দিন পর্যন্ত উজ্জীবিত করেছেন এই হলো অবস্থা অন্যান্য যারা আছেন যারা কলকাতাতে গিয়েছিলেন তারা তো মুক্তিযুদ্ধ করেননি তাজউদ্দিন সাহেব তিনি তো আসলে ভারতের পক্ষে দালালি করেছেন এই ধরনের যে শব্দমালা বাক্য আমাদের দেশের স্বাধীনতা বিরোধী যে চক্র তারা সেই প্রথম দিন থেকে বলে আসছে তাদের সেই কথা আমরা শুনে আসছি কিন্তু সেই সকল কথাবার্তা এই সময়টিতে রীতিমতো দলিল এবং দস্তাবেজে পরিণত হয়েছে তো সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব না এর কারণ হলো ইতিহাস এরকম একটা নির্মম যে ইতিহাসের একটা জায়গাতে কোনো মানুষ একটা বিন্দু পর্যন্ত বসাতে পারেনি ব্রিটিশরা চেষ্টা করেছেন তারপরে ফ্রেন্সরা চেষ্টা করেছেন জার্মানরা চেষ্টা করেছেন চীনারা চেষ্টা করেছেন পৃথিবীর অনেক বড় বড় জাতি জাতিগোষ্ঠী তারা অনেক ভৌগোলিক ইতিহাস রাজনৈতিক ইতিহাস এমনকি জাপান তারাও চেষ্টা করেছেন আটশো বছর ধরে জাপান ওয়াজ রুলড বাই দ্য মিলিটারি গভর্নমেন্ট যেটাকে বলা হয় সামুরাই রেজিম একটা দেশ যদি আটশো বছর ধরে সামরিক শাসনের অধীন চলে এবং সেই দেশটির সামরিক শাসকরা আটশো বছর ধরে জাপানের যে ইতিহাস তারা ভুলিয়ে দিতে চেয়েছিল আটশো বছর চেষ্টার পরেও সেই ইতিহাসের একটা বিন্দু তারা বাদ দিতে পারেনি আমি জাপানের উপরে গবেষণা করেছি সরকারি মানে জাপান সরকারের সাহায্য নিয়ে বৃত্তি নিয়ে তো কাজে এই বিষয়গুলো নিয়ে আমার যে অনুভূতি সেই অনুভূতি নিয়ে আমি একটা বই লিখেছি সেই বইতে ইন ডিটেলস আমি বলেছি এখানে বলতে গেলে হয়তো অনেকের ধৈর্যস্তিক ঘটবে আমি শুধু সংক্ষেপে বলছি যে বাংলাদেশের ইতিহাস নিয়ে কিছু বলার দরকার নেই কিছু করারও দরকার নেই ইতিহাস তার আপন বাকে যার যার জায়গা যতটুকু রয়েছে তাকে সেই জায়গাতে স্থাপিত করবেন অথবা প্রতিস্থাপিত করবেন ইতিহাস আমি সম্মান রেখে করবে না বলে ইতিহাসকে করবেন বললাম কাজে এখানে জাতীয় চার নেতা বঙ্গবন্ধু তাদের ঐতিহাসিক মর্যাদা কী মুক্তিযুদ্ধে কী করেছেন তারা কত বড় এটা কিচ্ছু বলার দরকার নেই এদেশের দেশের আঠারো কোটি মানুষের হৃদয়ে মন এবং মস্তিষ্কে সেটি ভাসছে কিন্তু কিছু মানুষ আমাদের সমাজে যারা রয়েছেন যারা মানে শুধুমাত্র পাপি বললে তাদেরকে খুব ছোট করা হবে একাত্তরে যদি রেফিস্ট থাকে কেউ ধর্ষণকারী কেউ থাকে কেয়ামতের ময়দানে যাদেরকে সেই ধর্ষণকারীদের নেতা হুকুমদাতা হিসেবে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে দুনিয়ার বিচার সবকিছু নয় যারা একাত্তর বাড়িঘর লুট করেছেন নরনারীদেরকে তুলে দিয়েছেন পাখানার দাদের হাতে মায়ের সামনে যুবক পুত্রকে নির্মমভাবে নিষ্ঠুরভাবে খুন করেছে পাকিস্তান আর্মি এবং তাদের দশাকর রাজাকার আলবদুরা শামস আমরা আমাদের সীমাবদ্ধতার কারণে আমরা তাদের একটা পশম এখন পর্যন্ত স্পর্শ করতে পারিনি তারা তাদের মতোই আছে হয়তো চুপ আছে হয়তো চেহারা পাল্টেছে হয়তো বোল পাল্টেছে হয়তো সুযোগ এবং সুবিধা মতো মাঝে মধ্যে করেছে কিন্তু তাদেরকে আমরা কালচারালি অর্থাৎ সাংস্কৃতিকভাবে আমরা তাদেরকে দমন করতে পারিনি তো এই সমস্ত মানুষ যারা আছে সমাজে সার্বিকভাবে আপনি যদি তাদেরকে উদ্দেশ্য করে বলেন রাজাকার যাদেরকে উদ্দেশ্য করে যদি বলেন আলবদর তাদেরকে উদ্দেশ্য করে যদি বলেন আশামস কিংবা তাদেরকে যে কোনো নিকৃষ্ট প্রাণীর পুত্র কন্যা বা জাত সন্তান সন্ততি বলে গালি না দিয়ে কেবলমাত্র বলেন যে তুই রাজাকারের বাচ্চা তুই রাজাকারের নাতি এবং পুতি এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আপনি এটা একটা এসিড টেস্ট লিটমাস টেস্ট স্বর্ণের ভিতর খাদ আছে কি না সেটা প্রমাণ করার জন্য যেভাবে এসিডের মধ্যে স্বর্ণকে পোড়ানো হয় আগুনে ঝলসানো হয় তদ্রুপ আপনি একটি গ্রুপ অফ পিপল আপনি এক হাজার লোককে একটা রুমের মধ্যে রাখবেন বসিয়ে তারপর কিছুক্ষণ রবীন্দ্রসঙ্গীত বাঁচবে কিছুক্ষণ ওয়াজ বাজবে কিছুক্ষণ জিকির হবে আসকার হবে তারপর আপনি সবার ভিডিও করবেন ভিডিও করে খালি তিনটি শব্দ তুই রাজাকার তুই রাজাকারে বাচ্চা তুই রাজাকারে নাতিপতি এই তিনটি শব্দ তিনবার করে উচ্চারণ করে আপনি ভিডিও ধারণ করবেন এরপর আপনি ওখানে যারা উপস্থিত তাদের চোখ দেখবেন মুখ দেখবেন অধি অভিব্যক্তি দেখবেন সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন যে কাদের মধ্যে পাক হানাদার হানাদারদের যে বীজ বা বীজ রয়েছে কাদের শরীরে পাকিস্তানের রক্ত আছে কাদের মন এবং মননে পাকিস্তানের পতাকা আছে কাদের হৃদয়ে পাকিস্তান প্রীতি রয়েছে আপনি মুহূর্তের মধ্যে বুঝতে পারবেন ওই শব্দ তিনটে উচ্চারণের সঙ্গে সঙ্গেই কিছু মানুষ বলে উঠবে সুভানল্লাহ কিছু মানুষ বলে উঠবে জয় বাংলা কিছু মানুষ বলে উঠবে বাংলাদেশ জিন্দাবাদ কিছু মানুষ খুশি হবে আর কিছু মানুষের মনে মননে মস্তিষ্কে চেহারাতে রীতিমতো বজ্রপাত হবে এটা হলো ইতিহাসের নির্মম প্রতিশোধ ইতিহাস এই গালিগুলো এই বাংলার জমিনে আবু জেহেলের মতো আবুল আহাবের মতো ফেরাওয়ার মতো হামানের মতো কুশিত বিশ্রী এবং অশ্রাব্য করে দিয়েছে যারা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের নাতিপুতি বংশধর তারা জেনে হোক না জেনে হোক এই অস্ত্রটি প্রয়োগ করেছে তারা বুঝে হোক না বুঝে হোক সমাজে বিভেদ তৈরি করার জন্য রাজাকারদেরকে অ্যাসার্টিং করার জন্য তারা সবসময় এই শব্দমালাগুলো উচ্চারণ করেছে ফলে কি হলো আমাদের সমাজের কিছু মানুষের মনে পারমানেন্টলি কিছু ড্যামেজ তৈরি হয়ে গেছে ভীষণ রকম ড্যামেজ তৈরি হয়ে গেছে তারা প্রতিশোধ পরায়ণ হয়ে গেছে এখন এই প্রতিশোধ পরায়ণ হওয়ার কারণে তাদের উপর যে গালি তাদেরকে যে গালিগুলো দেয়া হয়েছে বা দেয়া হচ্ছে এবং আগামীতে দেওয়া হবে সেই গালিটি তারা লেস কাটা সেই শেয়ালের গল্পের মতন করে অন্য অনেক মানুষের নামের সঙ্গে তারা সংযুক্ত করে দিতে যাচ্ছে এবং বিশেষ করে যারা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছেন মুক্তিযুদ্ধটাকে ম্যাটারলাইজ করেছেন মুক্তিযুদ্ধের যে ভাবমূর্তি